3 মিনিটের গল্পে আপনাদের স্বাগতম। আজকের ছবির নাম don't look up. ছবিটি শুরু হয় একটি মেয়েকে দেখিয়ে যে অ্যাস্ট্রোনমি নিয়ে পিএইচডি করছিল একটি বিশ্ববিদ্যালয়ে। মেয়েটি চমৎকার একটি ডিসকভারি করে ফেলে। একটি সম্পূর্ণ নতুন ধূমকেতু সে আবিষ্কার করে। এটি অনেক বড় একটি অ্যাচিভমেন্ট ছিল তাদের সবার জন্য। তারা সবাই পার্টিতে এটি সেলিব্রেট করেন। তারা যখন ধূমকেতুটি নিয়ে গবেষণা শুরু করেন তখন বুঝতে পারেন যে কতটা বিপদ পৃথিবীর উপর আসতে চলেছে। ধূমকেতুটি 6 মাস 14 দিনের ভেতরে পৃথিবীতে এসে পড়বে। মানব সভ্যতার জন্য এটি একটি ভয়াবহ হুমকি স্বরূপ। এই ভয়াবহ খবরটি নাসার কোঅর্ডিনেশন অফিসের হেডকে জানানো হয়। হেড পুরো বিষয়টি শুনে ব্যাপারটাকে অনেক গুরুত্ব দেন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর সাথে ব্যাপারটি নিয়ে আলোচনা করতে বলেন। কিন্তু পুরো ব্যাপারটি কনফিডেন্সিয়াল ছিল, তারা পুরো ব্যাপারটি গোপন রাখেন। কেট এবং প্রফেসর ডিফেন্স ডিপার্টমেন্টের জেনারেলকে পুরো বিষয়টি বলেন। তারা বলেন যদি এই বিষয়টি সমাধান খোঁজার চেষ্টা না করা হয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তারপর প্রফেসর এবং কেট প্রেসিডেন্টের সাথে দেখা করতে চান এবং তাকে পুরো বিষয়টি সম্পর্কে অবগত করতে চান। হোয়াইট হাউসে একজন স্টাফের জন্মদিন ছিল, তারা সবাই এটি পালনে ব্যস্ত ছিল। কেট এবং প্রফেসর সারাদিন অপেক্ষা করেও তার দেখা না পেয়ে সেদিন সেখান থেকে চলে যান এবং পরের দিন আসেন দেখা করতে। কেট, প্রফেসর এবং নাসা কোঅর্ডিনেশনের হেড তার সাথে অনেকক্ষণ কথা বলেন এবং তাকে পুরো ভয়াবহতা সম্পর্কে অবগত করেন। কিন্তু প্রেসিডেন্ট বিষয়টিকে খুবই হালকাভাবে নেন এবং বলেন যা হবে দেখা যাবে। প্রেসিডেন্ট জানায় তার কাছে এরকম বহু কেস আসে, কখনো কেউ এলিয়েন ডিসকভার করেছে, গ্লোবাল ওয়ার্মিং, নিউক্লিয়ার ওয়ার, বন্যা, সুনামি, এরকম হাজার ব্যাপার নিয়ে তার ডিল করতে হয়, মিটিং করতে হয়। প্রেসিডেন্ট জিজ্ঞেস করে ধূমকেতু এসে পৃথিবীতে আঘাত করবে এ ব্যাপারে কি তারা 100 ভাগ নিশ্চিত কিনা। প্রফেসর জানায় তারা 100 ভাগ নিশ্চিত নয়। এটা শুনে প্রেসিডেন্ট পুরো ব্যাপারটি উড়িয়ে দেন এবং বলেন এ ব্যাপারে সময় নষ্ট না করতে। সরকারের কোনো সহযোগিতা না পেয়ে তারা সিদ্ধান্ত নেয় তারা মিডিয়ার সামনে পুরো ব্যাপারটি ডিসক্লোজ করবেন। দেশের স্বনামধন্য একটি নিউজ প্রোগ্রামে তারা যান। সেখানে তারা বলেন একটি ধূমকেতু পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে এবং এটির সমাধান তাদের খুঁজে বের করতে হবে। কিন্তু কথাটি শুনে কেউ ব্যাপারটিকে সিরিয়াসলি নেয় না। হোস্ট রসিকতা করে বলেন ধূমকেতু তার এক্স গার্লফ্রেন্ডের বাড়ির উপর এসে পড়লে ভালো হতো। বিষয়টিকে অত্যন্ত হালকাভাবে নেওয়ায় কেট সেখানে রেগে যান এবং সিন ক্রিয়েট করে চলে আসে। টকশোটি রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং কেটকে নিয়ে নেটিজেনরা অনেক ট্রোল করতে থাকেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেয়েটির ছবি দিয়ে বিভিন্ন মিম তৈরি করা হয়। শুধু তাই নয়, গণমাধ্যমে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগে তাদের সবাইকে গ্রেফতার করা হয়। তাদের গ্রেফতারের কিছুদিন পর হুট করে একটি ঘটনা ঘটে। প্রেসিডেন্ট তাদের তিনজনকে আলোচনার জন্য ডাকেন এবং ধূমকেতুর এই বিষয়টি সমাধানের জন্য আলোচনা করেন। কিন্তু মানবজাতি বা পৃথিবীকে বাঁচানো প্রেসিডেন্টের মূল উদ্দেশ্য ছিল না। আসলে তার একটি স্ক্যান্ডাল ভাইরাল হয়ে পড়ে। জনগণের নজর যেন এই বিষয়টির উপর না থাকে তার জন্য সে এটি নিয়ে আলোচনা করেন। তারপর একটি প্রেস কনফারেন্স ডাকা হয়। সেখানে প্রেসিডেন্ট ধূমকেতুর ভয়াবহতা নিয়ে আলোচনা করেন এবং জনগণকে মানসিকভাবে প্রস্তুত হওয়ার জন্য আহ্বান জানান। প্রেসিডেন্ট সেখানে সচেতন হবার বেশ ভালোই অ্যাক্টিং করছিল।
সেই কনফারেন্সে একজন নিযুক্ত হন একটি বিশেষ দায়িত্ব নিয়ে। কিভাবে এটির সঙ্গে মোকাবেলা করা যায় সেটির একটি প্ল্যান তৈরি করেন তারা। তারা বলেন অনেকগুলো নিউক্লিয়ার উইপেন্স প্রস্তুত থাকবে এটি মোকাবেলা করার জন্য। পৃথিবীবাসীকে বাঁচানোর জন্য তারা আশ্বস্ত করতে থাকেন। সেখানে বলা হয় যে করে হোক এই বিপদটিকে তারা কাটিয়ে উঠবে। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে নানান ধরনের মন্তব্য আসতে থাকে। কেউ বিশ্বাস করেন, আবার কেউ বলেন পুরো ব্যাপারটি ভুয়া। প্রফেসর রাতারাতি আইকনিক হয়ে যান এবং তাকে বিভিন্ন শোতে ডাকা হয়। তার সঙ্গে নিউজ অ্যাঙ্কারের প্রেম হয় এবং তারা ঘনিষ্ঠ হতে শুরু করেন। প্রফেসর তার বউ এবং বাচ্চাকে ঠকাচ্ছিল। ধূমকেতু সম্পর্কে আলোচনা করার জন্য কেট এবং নাসা কর্মীকে একটি প্রোগ্রামে ডাকা হয়। সেখানে তাদেরকে নানা বিষয়ে জিজ্ঞাসা করা হয় যে কিভাবে তারা এটির মোকাবেলা করার প্ল্যান করছে বা তারা আদৌ এটি থেকে আমাদের রক্ষা করতে পারবে কিনা। একজন স্বেচ্ছাসেবক সহ রকেট নিক্ষেপ করা হলো ধূমকেতুটিকে ধ্বংস করতে। সারা দেশের লোকজন এটি দেখছিল, ভিডিও করছিল এবং লাইভ টেলিকাস্ট হচ্ছিল। হঠাৎ দেখা গেল রকেটগুলো আবার পৃথিবীতেই ফেরত চলে এসেছে। প্রেসিডেন্টের অফিসে নতুন করে একটি মিটিং এর আয়োজন করা হয়। যিনি বক্তৃতা দিচ্ছিলেন তিনি ছিলেন প্রভাবশালী ধনী একজন ব্যক্তি। তিনি সেখানে ব্যাখ্যা করেন কেন রকেটগুলোকে ফিরিয়ে আনা হয়েছে। তার বিজ্ঞানীরা নাকি গবেষণা করে পেয়েছে সেই ধূমকেতুতে রেয়ার আর্থ এলিমেন্ট রয়েছে, যেগুলো পৃথিবীর একেবারে নিচে পাওয়া যায় এবং আমরা তা কখনো ব্যবহার করতে পারি না। ধূমকেতুতে থাকা সেই এলিমেন্টস যদি মানুষের হাতে আসে তাহলে নাকি প্রযুক্তি কয়েক ধাপ এগিয়ে যাবে। তারা প্ল্যান করে সেখানে ড্রোন পাঠিয়ে এক্সপ্লোসিভ প্ল্যান্ট করে দেবে ওই ধূমকেতুতে। ফলে ধূমকেতুটি মহাকাশে ভেঙে যাবে এবং তার টুকরোগুলো সমুদ্রে এসে পড়বে এবং সেখান থেকে তারা সেই এলিমেন্ট কালেক্ট করবে। আইডিয়াটি প্রফেসরের অনেক পছন্দ হয়, কিন্তু কেট এই আইডিয়াটি মানতে পারে না এবং রেগে গিয়ে সে সবকিছু জানিয়ে দেয় সবাইকে। ফলে এই দুটি মানুষের মতবাদকে কেন্দ্র করে দুটি গ্রুপ তৈরি হয়। এক দল সমর্থন করছিল প্রফেসরকে, আর এক দল সমর্থন করছিল কেটকে। কিন্তু এক পর্যায়ে প্রফেসর তার ভুল বুঝতে পারেন এবং সব রাগ ঝেড়ে ফেলেন টিভি শোতে। সে বলেন এভাবে পৃথিবীকে বাঁচানো সম্ভব নয়। কিন্তু আরেকটি গ্রুপ প্রেসিডেন্টকে সমর্থন করেন এবং তার ভাবনাকে শ্রদ্ধা করেন এবং বিশ্বাস করেন। একদিন প্রফেসর আকাশের দিকে তাকান এবং দেখেন পৃথিবীতে ধূমকেতুটি ধেয়ে আসছে এবং তিনি বুঝতে পারেন পৃথিবী ধ্বংস হতে আর দেরি নেই। এদিকে এই উপলক্ষে গুড বাই আর্থ কনসার্ট তৈরি করা হয় এবং সবাই সেটি উদযাপন করেন। প্রেসিডেন্ট একটি ক্যাম্পেইন পার্টির আয়োজন করেন এবং সেখানে গিয়ে অনেক বক্তৃতা দেন। যে ড্রোনটি দিয়ে তারা ধূমকেতুটিকে ধ্বংস করতে চান সেটি তারা নিক্ষেপ করেন। তারপর তারা অপেক্ষা করতে থাকেন যে তাদের ড্রোনটি সেটি ধ্বংস করতে সক্ষম হয় কিনা। পরিস্থিতি অনেক খারাপ হতে থাকেন এবং সেটি মোকাবেলা করতে ব্যর্থ হয়। বিপদটি বুঝতে পেরে প্রেসিডেন্ট সহ প্রভাবশালী কিছু লোক সেখান থেকে পালিয়ে অন্য গ্রহের সন্ধানে যান। এদিকে মানবজাতি অপেক্ষা করতে থাকেন এই বিশাল ধ্বংসযজ্ঞের। প্রতিটা মানুষ খুবই উত্তেজিত হয়ে থাকেন এবং মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকেন। এক পর্যায়ে ধূমকেতুটি এসে পৃথিবীতে আঘাত করেন এবং সবকিছু ধ্বংস হয়ে যায়। কিন্তু প্রেসিডেন্টের ছেলে এমন একটি জায়গায় লুকিয়েছিল যে সে বেঁচে যায়। প্রেসিডেন্ট সহ প্রভাবশালী সেই লোকগুলো একটি গ্রহের সন্ধান পায় এবং সেখানে জীবনযাপন শুরু করে। কিন্তু সেখানে বিপজ্জনক কিছু প্রাণী ছিল, তারা তাদেরকে হত্যা করে ফেলে। গল্প এখানেই শেষ হয়ে যায়। গল্পটি সত্যি খুব অসাধারণ। গল্পের স্যাটায়ারগুলোতেই এর সার্থকতা লুকিয়ে আছে।